নমস্কার বন্ধুরা, Om & Pabitra চ্যানেলে সবাইকে স্বাগত। আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছ বাবা?
সিতে যাচ্ছি।
শীতে যাচ্ছ?
হ্যাঁ, সুইমিং করতে।
সুইমিং করতে?
হ্যাঁ।
ওকে। আমরা এখন যাচ্ছি আজমানের বিচে। ভাবলাম আপনাদের সঙ্গে কোনো সময় শেয়ার করা হয়নি, তাই শেয়ার করি। আজমানটা হচ্ছে ইউএইতে 7টা এমিরেটস নিয়ে একটা দেশ, তার মধ্যে আজমান একটা এমিরেটস। অনেকেই আজমান নাও জানতে পারেন, সেই জন্য আমি বলে দিলাম। দুবাই যেরকম একটা এমিরেটস, আজমানও একটা এমিরেটস। আর বাইরে দেখুন কত সুন্দর লাগছে। এখানে কিন্তু ওয়েদার সবসময় একই রকমই থাকে, সবসময় আলোয় ঝলমল করে। এখানে তো বৃষ্টি খুব কম হয়, বছরে একবার বা দুবার হয়। চারিদিকটা দেখুন কত সুন্দর। ভিলা দেখতে পাচ্ছেন। এখানকার বাসিন্দাদের বেশিরভাগ ভিলা দোতলা, খুব কম আছে একতলা এবং তিনতলা। এই ভিলাগুলো বেশ ভালো লাগে। দেখুন চারিদিকে কত সুন্দর পাঁচিল দেওয়া, বড় বড় গেট। পাঁচিলের ভিতরেও অনেক গাছ লাগানো থাকে, বাইরেও অনেক গাছ লাগানো থাকে। আর এই সময় তো খুব ভালো লাগে। বাইরে যে খেজুর গাছগুলো থাকে, সেই খেজুর গাছ কত ছোট ছোট খেজুর গাছে খেজুর ভর্তি হয়ে থাকে, দেখতে খুব ভালো লাগে। ভিলাগুলো পরপর দেখুন কত সুন্দর সুন্দর ভিলা, আপনারা দেখতে থাকুন। এরপরে কথা হচ্ছে বিচে গিয়ে। এই জায়গাটা কত সুন্দর লাগছে দেখো। বিচের কাছাকাছি চলে এসেছি। আর এখানে কত সুন্দর গাছগুলো কাটিং করে রেখেছে, খুব সুন্দর লাগছে দেখুন।
চলে এসেছি।
ও তুই জুতো খুলে দিয়েছে বাবা? বাবা ওয়েট।
দেখুন সে গাড়িতে জুতো রেখেই দৌড়ানো স্টার্ট করেছে সমুদ্র দেখে। বাবুকে ঘুরতে নিয়ে আসলেই খুব আনন্দ। আর সমুদ্রের ধারে তো খুব কম আসা হয়, সেই জন্য সমুদ্র দেখতে পায় না, বা এখানে পুকুরও তো নেই যে ও দেখতে পাবে।
এখন জোয়ার নাকি?
ও জল দেখে খুব খুশি হচ্ছে।
ও জোয়ার এখন না? ওরে বাবা। হ্যাঁ ওখানে কেউ নামছে না এখন, দেখি চলো এখন।
এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদের। এখানে দেখুন ঝিনুক। এই সমুদ্রে কিন্তু অনেক ঝিনুক পাওয়া যায়, আর এই ঝিনুক ঘোরাতেই আমার খুব ভালো লাগে। এই ঝিনুক দিয়ে ঘরের অনেক শোপিস করা যায়, খুব সুন্দর লাগে, আমার খুব ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে তো অনেক কিছু ঝিনুকের কাজ আছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন।
Come here, come here. বাপরে বাপ, কি ঢেউ দেখো বাবা।
এখন মনে হচ্ছে জোয়ার, খুব ঢেউ হচ্ছে। আর এই জায়গাটা মনে হচ্ছে গভীর, এখানে কোনো বাচ্চারা নামছে না। আর এখানে দেখুন কত ঝিনুক।
বাবা এখানে অনেক গভীর, একদম যাবে না। এখন জোয়ার মনে হচ্ছে,
কি?
এখন জোয়ার মনে হচ্ছে, জোয়ার। কি আওয়াজ হচ্ছে দেখেছো?
বাবুর বাবা গাড়ি থেকে চেয়ার আনছে বসার জন্য।
আর একটা চেয়ার ছিল তো।
বাবুর বাবা বলছে এখানে গভীর মতন আছে, এদিকে বাচ্চারা নামছে না, একটু পিছনের দিকে একটু চড়া মতন আছে, ওই দিকটাই যাওয়া হবে।
ওয়াও, এটা জ্যান্ত।
জলের বোতলে ঢুকিয়ে রাখলে রাখ।
এখানে এরকম অনেক সুন্দর সুন্দর কালারিং ঝিনুক পাওয়া যায়, আর এগুলো আমার খুব ভালো লাগে।
আমরা একটু বেলাবেলি এসেছি, এখন বাজে 4টে, আর কতটা রোদ্দুর। আর এখানে দেখুন কেউ ওয়াটারমেলন ফেলেছে। সমুদ্রের পাড়েতে কিন্তু ডাস্টবিন বক্স বসানো আছে। এখানে তো 7:30টার সময় এখন সন্ধে হয়, আর সময়টা একটু বেশি পাবে বাবু খেলতে, সেই জন্য একটু বেলাবেলি এসেছি। গাড়িতে আবার উঠে গেলাম, যেদিকে বাচ্চারা স্নান করছে সেদিকেই যাব, চলুন।
এবার ওয়াটারে নামবে বাবা? খুব খুশি? বাবা রে, ও খুব খুশি। এই ওখানে করতে নেই, এখানে উপরে বারবিকিউ করেছিল জানো।
দেখুন এদিকে সব বাচ্চারা আছে, এদিকে একটু চড়াটা বেশি আছে, গভীরটা কম আছে, একটু দূরের দিকে গভীর আছে, সেই জন্য এই দিকটা এলাম। বাবুর বাবা চেয়ারগুলো নিয়ে যাচ্ছে বসার জন্য, এখন আমি বসবো, আর হাতে খাবার নিয়ে যাচ্ছে। আর বাবু আর বাবুর বাবা এখন স্নান করবে।
বাবু বি কেয়ারফুল।
ওই জন্য বাচ্চাদেরকে নিয়ে
হুম।
এদিকে তো এ নিয়ে চলে এসছে। ওই গাড়ির মধ্যে ক্যাম্প হয় না, ক্যাম্প নিয়ে চলে এসছে।
বাবু তো খুব খুশি স্নান করতে। আর আমি দেখুন এদিকে ঝিনুকগুলো ঢেউয়ের মাধ্যমে উপরের দিকে উঠে আছে। দেখুন কত ঝিনুক আর বিভিন্ন কালারের কত ঝিনুক পড়ে আছে দেখতে পাচ্ছেন। বাবুর এখন চোখ জ্বালা করছে।
বাবু নাও,
দেখি কানটা, দেখি কানটা ঘোরাও এদিকে।
বাবুর এখন টিউব চাই, সেই জন্য আবার টিউব বার করে দিলাম। ওর বাবা ফুলাচ্ছে।
বাবু don't go. এই ভেসে চলে যাবে। বাবা আমার দিকে তাকাও, লুক।
এখানে তারপরে কি তার ওই যে ঝিনুক না, এখানে।
হ্যাঁ ও।
দেখুন এই ঢেউয়ের সঙ্গে সঙ্গে কত ঝিনুক আসছে আর যাচ্ছে দেখুন।
আর এদিকে দেখুন আমি কতগুলো ঝিনুক ঘুরিয়েছি, কত রকম কালারিং। দেখুন এই কালারটা দেখুন কত সুন্দর। বালি লেগে আছে বলে এরকম লাগছে, কিন্তু এগুলো ওয়াশ করলে খুব সুন্দর লাগবে। দেখুন এটা শঙ্খের মতন না, কি সুন্দর লাগছে। আর এটা দেখুন পড়ি।
ওরা সব বসতে আসছে এবার। ধুয়ে নাও, ওটা ধুয়ে নাও।
বাবু বালি খেলা স্টার্ট করে দিয়েছে, আর এদিকে বাবুর বাবা হাত দিয়ে তুলছে, কত ঝিনুক উঠছে দেখাচ্ছে।
ওই দেখি চলো।
চলুন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন হাতে কত করে ঝিনুক উঠছে, কত স্টোন উঠছে।
ছোট ছোট শঙ্খের মতন উঠছে। এ একটা কালারিং ঝিনুক উঠেছে। আর এদিকে দেখুন স্পিড বোটটা। সন্ধে হতে যায়, আর বাবুকে গা মুছিয়ে জামা পরিয়ে দিয়েছি। বাবুর বাবা বোতলে করে জল আনছে, ওর পায়ে বালি লেগে আছে সেই জন্য। আর স্পিড বোটগুলো দেখুন। এদিকে দেখুন বাচ্চার বার্থডে সেলিব্রেট করছে, চারিদিকটা দেখুন।
কি আনছো দেখি দেখাও।
কালারফুল না?
কি সুন্দর কালার।
তো ঝিনুক গুঁড়িয়েছি দেখুন, কোরালও আছে। বাবুর এখন খিদে পেয়েছে, ব্যানানা খাবে বললো, ব্যানানা দিলাম।
ওকে। হ্যাঁ বাবু কাম here বাবু।
ওইদিকে ফিশ ধরছে, ওই জন্য বাবু এখন ওদিকে ফিশ দেখতে যাবে, কিন্তু এখন সন্ধে হয়ে গেছে। বলি রুমে ফিরতে হবে, চলো বাবু। গাড়িতে উঠে গিয়েছি আর রুমে গিয়ে দেখাচ্ছি কতগুলো ঝিনুক আমরা গুড়ালাম। আর এই ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন কোনো ব্লগ নিয়ে।